হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি গেছিলাম বনগাঁ রথের মেলা রথ দেখতে, আর তোমাদেরকে সেই রথের মেলাটাই দেখাবো, তোমরা তাহলে দেখতে থাকো। আর এতক্ষণ তোমরা যেটা দেখছিলে ওটা ছিল ট্রেলার, আর তোমরা পুরো ভিডিওটা এখন দেখতে পাবে। দেখো কত সুন্দর রথটা সাজিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, এটা হচ্ছে বনগাঁ বাটার মোড়। বনগাঁ বাটার মোড়ে দাঁড়ালে তুমি সারা বনগাঁর বনগাঁ প্রান্তে যত রথ আছে সব রথই তুমি দেখতে পাবে। ওখানটা সমস্ত এলাকার রথ আসবেই। আর বনগাঁ শহরে যখন রথ হয় না, রথের দিন সারা গ্রামের সারা পাড়ার মানে সবথেকে বড় বড় রথগুলো চলে আসে, এই বাটার মোড়ে ঘোরানো হয়। আর দেখো কত লোক, প্রচুর লোকের সমাগম, সবাই মিলে দেখো রথের দড়ি ধরে টানাটানি করছে। আর এদিকে দেখো কুট্টুসের মা, কুট্টুসের মাও দেখো রথের দড়ি ধরে টানাটানি করছে। সবাই রথের দড়ি টানে টেনে ঠাকুরকে, রথকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। দেখেছো, রথের থেকে কিন্তু সবাইকে প্রসাদও দেওয়া হচ্ছে। এদিকে হয়ে গেল আর এক কাণ্ড। আমি তো রথ দেখতে ব্যস্ত, আর এদিকে কুট্টুসের মা গেছিলো রথের দড়ি ধরে টানতে। আর আমি কিছুক্ষণের মধ্যেই দেখি সে আর ফিরে আসছে না, কোথায় গেল কোথায় গেল, এত ভিড় হয়ে গেছিলো যে তাকে আমি আর খুঁজে পাচ্ছিলাম না।
সখী ঘিরে আমার রাধারে নাচা, যমুনাতে যাব রাধে নুপুর পরে পা, সখী ঘিরে আমার রাধারে সাজা।
এই গাড়ি আসছে, গাড়ি গাড়ি, এই গাড়ি আসছে। আমি তো কুট্টুসের মাকে খোঁজা শুরু করলাম। দেখো এত ভিড়ে কোথায় খুঁজে পাবো, দেখতেই পাচ্ছি না। আর এদিকে একটা বোনের সাথে দেখা হয়ে গেল। দেখো বোনটা রথের মেলায় ঘুরছে, আর আমি কি করব, দাঁড়িয়ে পড়লাম রাস্তার ওপরে। কারণ কি এই যে ভিড়টা দেখছো, লাইন ধরে সবাই আসছে না, এই লাইনটা শেষ হলে তবেই কুট্টুসের মা ওপাশে হারিয়ে গেছে, আর ওপাশ থেকে ফিরে আসবে, আমাকে দেখতে পাবে এই পাশে। তার জন্য আমি অপেক্ষা করলাম এবং সমস্ত যে রথ আসছিলো পুরো রথটাই আমি দেখে নিলাম। দেখো কত লোক ভিড় করে আসছে, একটা রথ চলে গেল, পেছন দেখো আরেকটা রথ আসছে। আমি বললাম না যে বনগাঁ শহরে এই বাটামোড়ে দাঁড়ালে প্রচুর রথ দেখা যাবে। দেখো কত বড় একটা রথ আসছে, আর কি সুন্দর দেখো সাজানো, দেখতে পাচ্ছ তোমরা? দেখো এই রথটা একবার দেখলেই তোমরা বুঝতে পারবে বনগাঁ শহরে কত রথ আর কি সুন্দর সুন্দর রথ দেখা যায়। এরপরে দেখাবো তোমাদেরকে যে রথ উপলক্ষে চারিদিকে যত মেলা বসছে, খাবার বসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে তোমরা রথটা দেখে নাও। দেখতে পাচ্ছ তো রথটা কত সুন্দর সাজিয়ে আসছে সামনের দিকে, তো দেখতে থাকো।
রথ দেখা হলো, আর রথ থেকে দেখো প্রসাদ দিল সঞ্জুর হাতে। সে প্রসাদটা আমি ছেলেকে খাওয়ালাম, আমি খেলাম, সঞ্জু খেলো, আর সঞ্জুর কাকির জন্য হাতে করে সঞ্জু রেখে দিল। কাকি উপাস থেকে যখন আসবে ফিরে তখন কাকিকে দেওয়া হবে। কাকি কি জানি প্রসাদ পেয়েছে কি না পেয়েছে, তাই কাকির জন্য একটু আমরা নিয়ে রাখলাম। আর দেখো কত সুন্দর সেজে গুজে রথের পেছনে সবাই আসছে নাচতে নাচতে।
নীলমাধবের রথ নিয়ে এগিয়ে চলেছি বাটার মোড় হয়ে তিরকোণ পার্ক হয়ে মতিগঞ্জের পর।
আর আমাদের বনগাঁতে রথের দিন রথ হয় আর উল্টো রথের দিন রথ হয়, দুদিন মাত্র রথ হয়। আর মাঝখানের দিনগুলোয় কোনো রথের কোনো অনুষ্ঠান হয় না, দুদিনই প্রচুর রাস্তায় ভিড় হয়। দেখো প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ ভোগ, সবাই দেখো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদও পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যবস্থা। আর পৌরসভা সামনেই একটা কাউন্টার করেছে যেখান থেকে পানি জল দিচ্ছে। তো এখান থেকে প্রসাদ খাও, ওখান থেকে পানি জল খাও। আর দেখো মেলাটা কত সুন্দর হয়েছে।